শাফি মজাবের অনেকগুলো বই আছে, তার মধ্যে একটা বইয়ের নাম হলো আত-তাকদীরু লা ইউরাদু ইল্লা বিদুআ। এই বইতে তিন পৃষ্ঠায় লিখছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, সালাতু ইব্রাহিমিয়া ফি সালাতে মিম্মা সাওয়াহিমা, নামাজের ভিতরে যে দরুদ পড়া হয় এই দরুদ ছাড়া নামাজের বাইরে যত দরুদ আছে সব দরুদ দরুদে নামাজের ভিতরে দরুদের মতো সমান মর্যাদা রাখে। বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? ইমাম শাফি। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার তিন দিন পরে তার একজন ছাত্র স্বপ্নের মধ্যে দেখে বললেন, হুজুর আপনি কেমন অবস্থায় আছেন, কেমন অবস্থায় আছেন? হুজুর বলে দিলেন, বাবা বাবা, আল্লাহ পাক আমার সঙ্গে সুন্দর ব্যবহার করেছেন, আমি কবরে সহজ সহজ জলগুলো সহজভাবে আদায় করেছি, কবর আমার জন্য আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়েছেন, এখন আমি বড় শান্তির সঙ্গে কবরের মধ্যে আছি। ছাত্র বলেন, হুজুর এত শান্তির সঙ্গে থাকার জন্য আপনার জীবনের কোন আমলটা আল্লাহর কাছে কবুল হয়েছে? হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি দুনিয়ার বুকে যত নামাজ পড়েছি, যত নফল ইবাদত করেছি, যত রোজা করেছি, যত তাসবিহ পড়েছি, যত ইবাদত করেছি, তার মধ্যে একটা আমল আমি বেশি প্রাধান্য দিয়েছি, আল্লাহর কাছে সেটাই কবুল হয়েছে। ছাত্র বলেন, হুজুর সেই আমলটা কি? ইমাম শাফি বললেন, সেই আমলটা হলো এই, আমি যত কিতাব লিখেছি সব কিতাবের প্রথমে আমি আমার রাসূলুল্লাহ শানের ছোট্ট একটা দরুদ শরীফ লিখেছি, আল্লাহ পাক ওই আমলটা কবুল করে নিয়ে আমার কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছে। আলে সুবহানাল্লাহ বলার জন্য কিন্তু বলিনি। তো আমরা যারা ফুরফুরা সিলসিলার মানুষ, হুজুরদের হাতে মুরিদ হলে ফজর এবং এশায় একশো বার করে দরুদ পড়তে হয়, কিন্তু আমরা এই জায়গায় পারি না। আমরা সব ফুরফুরা, গোল জামা ফুরফুরা, গোল টুপি ফুরফুরা, কেয়াম সালাম ফুরফুরা, তাবারক ফুরফুরা, বিরিয়ানি ফুরফুরা, সব ফুরফুরার মতো ধরছে। কিন্তু হুজুরদের হাতে বায়াত হয়ে যে আমল করা আমাদের জন্য কর্তব্য ছিল, আজকে সেটাই আমরা বন্ধ করে দিয়েছি। আমি আরো লম্বা চড়া বলবো না, আর দুটো ছোট্ট তথ্য দেবো। আমি জানি আমার এই কথায় আপনারা হয়তো অসন্তুষ্ট হতে পারেন। এই মজলিসে যদি নামাজের দরুদ না পড়া হয়, যদি বেনামাজি হয়, একটা গ্রামে মানুষ মারা গেল, চারশো লোক জানাজা পড়তে আসলো, তার মধ্যে তিনশো লোক নামাজের দরুদ জানে না, তাহলে কি জানাজা পড়া বন্ধ করে দেবেন?
নামাজের দরুদ যদি মিলাদেও না পড়া হয়, এটা যদি বেনামাজি হওয়ার লক্ষণ হয়, তাহলে চারশো লোক আসলো জানাজা পড়তে, তিনশো লোক নামাজের দরুদ জানে না, ওদের কি জানাজা পড়তে নিষেধ করবেন? দু নম্বর, সমাজ এখন পাল্টেছে। আগে দশ জন বারো জন দেখাশোনায় যেত, আর বরযাত্রী যেত পঞ্চাশ জন ষাট জন। এখন আধুনিক যুগে দেখাশোনায় আসছে তিরিশ জন, আর বিয়ের দিন যাচ্ছে চারজন। যা ঝেড়ে খাওয়ার আগে খাওয়া হয়ে যাচ্ছে, বরযাত্রী আর যায় না। এখন ধরুন একটা বিয়ে বাড়িতে একশো জন যাত্রী আসলো, নব্বই জন যাত্রী সব আই বড় ছেলে, জোয়ান ছেলে, এরা নামাজ কালাম ঠিক মতো পড়ে না, আর এরা তো দরুদ শরীফ জানে না যে দরুদ নামাজে পড়া হয়, তাহলে কি বিয়ে বাড়ি যাওয়া বন্ধ হবে? হ্যাঁ, এদের বেনামাজি বলবেন? তা এই বক্তৃতা আমাদের সমাজের জন্য ক্ষতির কারণ। আল্লাহ হেফাজত করেন, আমরা এটা পছন্দ করি না। যাই হোক, আমি পরিবর্তন করব। একবার উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। قال الله تعالى في كتاب مبين ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
ও যে কোনো প্রকারে বলিনি মাইক মেশিন
আল্লাহ কোরআন পাকে জানিয়ে দিলেন, বান্দা প্রত্যেক দিন যা কথাবার্তা বলো, যা আলোচনা করো, আমার ফেরেশতারা তা লিখে রাখে।
কি আছে আমি দেখিনি, বলছে যে কোনো প্রকারে মাইক ও আছে তাই বলছি, মেশিন আছে কি?
আমরা যে যেখানেই যেমন বলি না কেন, ফেরেশতারা তা লিপিবদ্ধ করেন। তাফসীর জালালাইন শরীফের মধ্যে এসেছে, রাকিবুন আর আতীদ। রাকিব মানে নেকি লেখা ফেরেশতা, আর আতীদ মানে গোনা লেখা ফেরেশতা। এই ফেরেশতারা লিখে রাখেন। তো বলার উদ্দেশ্যে এই স্টার আমার পকেটে আছে, আমি দেখেছি, তাতে লেখা আছে কি, দাদা হুজুর এবং মৃত ব্যক্তিদের স্মরণে ইসালে সওয়াব। আমি ক্যাসে শুনেছি, তাতে লিখছেন কোরআন শরীফটা জ্যান্ত লোকের জন্য, মৃত মানুষদের জন্য কোরআন না। আপনাদের মতটা কি বলেন? কোরআন জীবিত এবং মৃত উভয়ের জন্য, না কোরআন শুধু জ্যান্ত লোকের জন্য, রাজনীতি করার জন্য, ভোটে দাঁড়ানোর জন্য, মদখোরের বিপক্ষে, সুদখোরের বিপক্ষে কোরআন, না জীবিত মৃত উভয়ের জন্য কোরআন?
একটু কথা বলুন, কোরআন শুধু জ্যান্ত লোকের জন্য না জীবিত মৃত উভয়ের জন্য? তাহলে অতীতে আমরা শুনেছি কবর জিয়ারত হারাম, কবর জিয়ারত বেদাত, এখন আর ওই ফতোয়া দিচ্ছে না জি। এখন যদি মৃত ব্যক্তির নামে কোরআন পড়া এটাই বলা যায়, তাহলে আর কবরখানায় কেউ যাবে না, ওখানে জিয়ারাত করবে না, ওখানে কোরআন পড়বে না, মাজারে কেউ যাবে না, আর জিয়ারাত করবে না। সুতরাং এখন পাল্টে বলতে হবে কোরআন শুধু জ্যান্ত লোকের জন্য, কোরআন মরা লোকের জন্য না। এই এখন আধুনিক যুগের বক্তব্য। ক্যাসেট খুলবেন পাবেন, বক্তৃতায় পাবেন, বড় বড় বক্তা সব সাইকেল হাদিস জি, তাদের বক্তৃতা আজকে এভাবে আমল কমিয়ে দিচ্ছে। আমি কয়েকটি তথ্য আপনাদের কাছে দেব জি।
হ্যাঁ, ঠিকই আমাল কমিয়ে দিচ্ছে হুজুর, আমাল কমিয়ে দিচ্ছে,
হ্যাঁ, তা আপনার বাপের কবরের ধারে গিয়ে আপনি কি পড়বেন? ধারাপদ পড়বেন?
এইভাবে আমাল কমিয়ে দিচ্ছে,
কে রবীন্দ্রনাথের পদ্য পড়বেন? কবর জিয়ারাতে গিয়ে কি পড়বেন? তাহলে কবরখানায় গিয়ে জিয়ারাত হোক, দোয়া হোক, আপনার কোরআন পড়তে হবে জি। তাহলে কবরখানায় যারা আছে তাদেরকে আমরা দাফন করেছি, আলেমে বারজাকে তারা জীবিত, দুনিয়ার দিক থেকে মৃত। তাহলে জিয়ারাতে গিয়ে যদি কোরআন না পড়েন, কবরখানায় কি পড়বেন? আর অধিকাংশ মসজিদে এখন যা ইমাম এসেছে, আধুনিক যুগের ইমাম, পড়েছে জামাতি, চাকরি বাকরি পায় না, যা বড় জামা করে ফুরফুরা সিলসিলার মসজিদে যা। এখানে গিয়ে কি হচ্ছে? কবরখানায় গিয়ে দোয়া করছে, একবার আস্তাগফির পড়ো, একবার ফাতিহা পড়ো, তিনবার ইখলাস পড়ো, আর কয়েকবার দরুদ পড়ো। কোথায় পেলেন এই মশলা? যত তরিকার কেতাব আছে, যত তরিকার কেতাব, চিশতিয়া বলেন, কাদরিয়া বলেন, নকশবন্দি বলেন, মুজাদ্দিদিয়া বলেন, আর ওই ক্যানিং এর মুস্তানজি হুজুরের তরিকা বলেন, সব তরিকার কেতাবে পাবেন দোয়া করার আগে তিনবার আস্তাগফির পড়তে হবে, কি তিনবার ফাতিহা পড়তে হবে, দশ বার ইখলাস পড়তে হবে, এগারো বার দরুদ শরীফ। কিন্তু সেই দোয়া, সেই জিয়ারাত এখন কমে আসছে। একবার আস্তাগফির পড়েন, একবার ফাতিহা পড়েন, তিনবারের জায়গায় একবার, আর কয়েকবার ইখলাস পড়েন, কয়েকবার দরুদ পড়েন,
ছোট করে আনছে সব।
ছোট করে। তাহলে এ আমল হচ্ছে জি। তাহলে এটা আমার ফুরফুরা সিলসিলার জন্য ক্ষতি। অন্য মতবাদ কি করছে আমি সেটা বলতে চাচ্ছি না। قال أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ سبيل من صبيانكم سورة الفاتحة في المكتب يرفع الله تلك المكبرة عذاب أربعين يوما। আল্লাহ নবী বলেন, কোন বাচ্চার মধ্যে কোন বাচ্চা যদি একবার মক্তবে গিয়ে সূরা ফাতিহাটা পাঠ করে, আল্লাহ পাক ওই বাচ্চার বিনিময়ে, ওই সূরা ফাতিহার বিনিময়ে বদৌলতে ওই গ্রামের গোরস্থানের আযাবটা চল্লিশ দিন পর্যন্ত ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, মক্তব মানে কি প্রাইমারি স্কুল?
না মাদ্রাসা
মক্তব মানে কি হাই স্কুল? মক্তব মানে কি? মক্তব মানে লেখা পড়ার জায়গা। তাহলে আমরা মক্তব বলি কাকে? যেখানে ইমাম সাহেব কায়দা আমপারা পড়ায় তাই। আজকে সরকার এটাকে উচ্ছেদ করার জন্য নতুন করে আইন তৈরি করেছে, সে ওয়াকাবের মধ্যে চলে। তাহলে জানে কোরআন পড়া বন্ধ যদি করে দেওয়া যায়, মসজিদে নামাজ পড়ার লোক থাকবে না। আর আমরা কিছু মুসলমান এও চিন্তা ভাবনা করছি যে বাচ্চাটা যদি মাদ্রাসায় পাঠাই তাহলে সময় নষ্ট হবে, ওকে যদি গ্লাভসের কাজে পাঠাই বুড়ো বয়সে উপায় করে খাওয়াবে, সংসার চলবে। হ্যাঁ, তো একটু সচেষ্ট হন। এ তো মাদ্রাসা দেখলাম কি সুন্দর পাথর বসিয়েছেন। আচ্ছা, সোনার পিঞ্জারা যদি বক পুষে রাখেন, ও পিঞ্জারার দাম থাকবে? সোনার পিঞ্জারা যদি বক পোষেন, একটু কথা বলে না, দাম থাকবে জি? তাহলে পিঞ্জারা কি পুষতে হবে? কাকাতুয়া, ময়না পাখি, যার ভাষাটা আপনার মনটা জড়িয়ে দেবে। আরে সোনার পিঞ্জারা বক পুষলে ও মাছ খাবে আর পায়খানা করে নোংরা করবে জি। চাকচিক্য মাদ্রাসা করবেন, এখানে বাচ্চা আসবে না, এখানে আপনি আসবেন না, ইমামের কাছে পড়বেন না, তাহলে চাকচিক্য মাদ্রাসার কি মর্যাদা থাকবে জি?
কোনো মর্যাদা
অত ধুলোবালি থাকবে, আরশোলা থাকবে, মাকড়সা থাকবে, গিরগিটি থাকবে, ওখানে সাপও থাকতে পারে জি। তাই অনুরোধ করব, ইমাম সাহেব সচেষ্ট আছেন, অন্তত এক ঘন্টা আধ ঘন্টার জন্য বাচ্চাগুলো আপনারা একটু পাঠান। قال أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم علم أولادكم ثلاث خصال حب نبيكم حب أهل البيت تعليم القرآن। আল্লাহ নবী বলেন, তোমাদের সন্তানদিগকে প্রাথমিক অবস্থায় তিনটে শিক্ষা তোমরা দান করো। এক নম্বর নবীর মহব্বত দান করো, দু নম্বর রসুলের আহলে বায়াত অর্থাৎ হাসান সাহেব ফাতেমা আলী সম্পর্কে মহব্বত দান করো, শিক্ষা দান করো, আর তিন নম্বর তোমরা কোরআনের তালিম দান করো। তাহলে এই হাদিস পাকে রসুলের মহব্বত সম্পর্কে শিক্ষা দিতে বলেছেন। সুতরাং রসুলের মহব্বত শিক্ষা দিতে গেলে আপনার নবী সম্পর্কে জানতে হবে, আর নবী সম্পর্কে জানতে গেলে নবী দিবস দিতে হবে। ও বাবা, এখন সব ল্যাপটপ বাবুরা বলছে সাহাবীরা করেনি, হাদিসে নেই, এসব চলবে না, ইমাম সাহেব বন্ধ করো। এরা হলো আমল চোর, ইমান চোর। তোমরা না করতে পারো, যদি কেউ করে, বারণ করার দায়িত্ব তোমার কে দিয়েছে? কে তোমার অধিকার দিয়েছে বারণ করার?
চলছে আজকে এভাবে। তো আল্লাহ রসুল বলেন, মাল কারা সাবিয়ানুম মিন সাবিয়ানুকুম, তোমাদের বাচ্চার মধ্যে কোনো বাচ্চা যদি একবার মক্তবে গিয়ে সূরা ফাতিহাটা পাঠ করে, আল্লাহ পাক ওই সূরা ফাতিহার সম্মানার্থে ওই গ্রামের গোরস্থানের আযাব চল্লিশ দিন ক্ষমা করে দেবেন বলে সুবহানাল্লাহ। একটা লোক যদি আতর মেখে রাস্তা দিয়ে যায়, তো কি একা সুগন্ধি পাবে না পথচলতি মানুষ পাবে?
পথচলতি মানুষও
পথচলতি পাবে। আতরের ধর্ম এটাই। একটা বাচ্চা যখন মাদ্রাসা থেকে কোরআন পড়ে যাবে, আল্লাহ পাক তার শরীরে ওই রকম জান্নাতের একটা নূরের সুগন্ধি দান করবেন। দুনিয়ার মানুষ জানবে না, কিন্তু কবরবাসী সেগুলো অনুভব করতে থাকবে বলে সুবহানাল্লাহ। একটু সচেষ্ট হবেন। তো আমি যেটা বলতে চাচ্ছি, মূল বক্তব্য ভুল বুঝবেন না যে মরা লোকের জন্য যদি কোরআন না হয়, জ্যান্ত লোকের জন্য, তাহলে মাদ্রাসায় বাচ্চারা পড়লে মরা লোক কবরে উপকার পাবে কেন? এর দ্বারা বোঝা যাচ্ছে কোরআন জীবিত এবং মৃত ব্যক্তিদের জন্য। তো এই কথা বলার অর্থ, বিগত দিনে যারা মসজিদে ইমামতি করতেন, টাইটেল পাস ছিলেন না, কারি সাহেব ছিলেন না, কি সুফি সাহেব অল্প শিক্ষিত মানুষ, এরা মুন্সিগঞ্জের মানুষ, কোরআন মসজিদে ইমামতি করতেন, সব নামাজের শেষে একটু দোয়া হতো। এখন এগুলো মসজিদে আছে না বন্ধ হয়েছে? জি
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, আখিরির জন্য ফুরফুরাওয়ালাদের বলে বন্ধ হয়ে গেছে জি। কাবুলুল জমার সময়ের অভাবে বন্ধ, তাই এত লোক তাও বন্ধ, এত লেকচার চলছে, শেষে দোয়াটা হবে কখন? কি একটু ভাববেন। তাহলে এভাবেই আজকে কোরআন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। তো আজকে সেই কবরবাসীর জন্য এই দোয়ার মজলিস। আমি একটি ঘটনা বলবো, দু মিনিট বন্ধ করবো, চা খাওয়া হচ্ছে, বন্ধ করবো।
বলুন না।
খাওয়া শোনা দুটো একসাথে হয়। কেন মহল্লাবাসী আজকে এত পয়সা খরচা করলেন? আমি মনে হয় বছর চারিক আগে একবার এসেছিলাম নবী দিবস, ওইদিকে স্টেজ হয়েছিল জি, নবী দিবসে এসেছিলাম, তারপরে জানি না বন্ধ হয়ে গেছে না চালু আছে জি। আলহামদুলিল্লাহ ভালো। তো আমি একটা ছোট্ট তথ্য দিচ্ছি, আমরা যে ইমাম সাহেবকে মানি সেই ইমাম হলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তার কিতাব লিখিত মাসনাদে ইমাম আহমদ, এই কিতাবের ভিতরে আমি এই কথাটা উল্লেখ পেয়েছি। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন সকালবেলা তিনি চলে যাচ্ছেন বাগদাদের বাজারের দিকে। ওই বাজারের দিকে যেতে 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 হুজুর একটি জায়গা তিনি দাঁড়িয়ে গেলেন এবং মোরাকাবা করলেন।
মোরাকাবা এখন একশো আলেম দাঁড় করালে নব্বই জন বলবে হাদিসে মোরাকাবা বলে কিছু নাই। মোরাকাবা এটা তো পিরানি তরিকাতের একটা সবক শিক্ষা। বাড়ির পাশে যদি খড়ের গাদা থাকে, গোয়াল ঘর থাকে, দেখবেন কখনো কখনো দুটো একটা বিড়াল নিচ্ছমতা অবলম্বন করে চুপচাপ বসে থাকে, মানুষ দেখে ভয় করে না, কুকুর দিকে পালিয়ে যায় না। কেন? তাহলে বুঝতে হবে বিড়াল ওখানে খাবারের সন্ধান পেয়েছে, ওখানে খাবার আছে, তাই শিকারির জন্য চুপচাপ মেরে বসে আছে। ঠিক তদ্রূপ পিরানি তরিকায় এরকম একটা সবক আছে, কবরখানায় হতে পারে, মসজিদে হতে পারে, বাড়িতে হতে পারে, রসুলুল্লাহ রওজা হতে পারে, পীরের মাজার হতে পারে। নির্জমতা নিয়ত করে আপনি বসলেন এবং তার কিছু আমল আছে, সেই আমল করাটার নাম হলো মোরাকাবা। আল্লাহ নবী নবুয়ত পাওয়ার আগে তিনি গারে হেরায় চলে যেতেন, কখনো কখনো দুদিন চার দিন করে থাকতেন। আর ওই নামাজ ফরজ হওয়ার আগে আল্লাহ রসুল অতিরিক্ত সময় ইবাদত করতেন, আর যে সময় কাটাতেন এটাকে ওলামারা বলেছেন মরা খাওয়া। তাহলে মরা খাবার করলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ছোটবেলায় সেই বিদ্যাসাগরে বই পড়েছিলাম, একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র। এই তিন নম্বর চোখ কোথায় পাবেন? হসপিটালে পাবেন, ফার্মেসি পাবেন, ঔষধালয় পাবেন, কবিরাজের ওখানে পাবেন? পাবেন না জি। এই তিন নম্বর চোখ আপনার সন্ধান করতে গেলে পীরের দরবারে যেতে হবে, সবক নিতে হবে, আমল করতে হবে, যেটাকে বলা হচ্ছে আধ্যাত্মিক চোখ, যেটাকে বলা হচ্ছে আন্তরিক চোখ, যেটাকে বলা হচ্ছে ইলমে লাদুন্নির চোখ, যেটাকে বলা হচ্ছে আল্লাহর দেওয়া ঐশ্বরিক চোখ। এই চোখের ওয়ালা মানুষ এখন কমে গেছে, এই মানুষ এখন কমেছে। তো আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মোরাকাবা করে দেখছেন সমগ্র কবরবাসী বড় শান্তির সঙ্গে, আর একজন ব্যক্তি আরো বেশি খুশির মধ্যে আছে। এভাবে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই কবরখানা দাঁড়িয়ে কবরবাসীর জন্য দোয়া করলেন। দোয়া করার পরে তিনি মোরাকাবা করলেন, দেখলেন সমগ্র কবরবাসী বড় শান্তির সঙ্গে আছে, আর একজন ব্যক্তি আরো বেশি শান্তির সঙ্গে। এভাবে আজম দোয়া করার পরে ওই কবরবাসীদের সম্বোধন করে বললেন, ও কবরবাসীরা, তোমরা বড় খুশির মধ্যে আছো। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ও বুজুর্গ ব্যক্তি, তুমি বেশি কবরের মধ্যে খুশিতে আছো কেন? বলবেন, হুজুর এই মাইকে এত বড় মিথ্যা কথা বলা চলে? জ্যান্ত লোক বললো আর মৃত মানুষ শুনলো, আর মরা মানুষ শুনলো আর জ্যান্ত মানুষ বললো, এটা কি বাস্তব ঠিক? হ্যাঁ? এটা বলছি শরিয়ত, আর আপনি যেটা ভাববেন ওটা হলো সমাজ।
আরে সমাজ দিয়ে শরীয়তকে কখনো মূল্যায়ন করা যায় না, শরীয়ত দিয়ে শরীয়তের মূল্যায়ন করা দরকার আছে। এবার আপনারা বলুন, একজন মৃত ব্যক্তি সে কি বলার ক্ষমতা রাখে? হ্যাঁ না বলবেন?
হ্যাঁ রাখে
হ্যাঁ, মরা মানুষ বলার ক্ষমতা রাখে?
রাখে রাখে রাখে।
হ্যাঁ, কিভাবে? মরা মানুষ বলার ক্ষমতা রাখে যদি আল্লাহ পাক বলার ক্ষমতা দান করেন। আমরা প্রত্যেকেই জানি মিশকাতের হাদিস পাকে এসেছে, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া নবিয়িনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরে কটা প্রশ্ন হবে? তিনটে। বাজারে বক্তা পাবেন, তিনি বুখারী দলিল দেয়, বলছে একটার বেশি প্রশ্ন হবে না। জি আর কি প্রশ্ন? রাসূলুল্লাহকে দেখিয়ে বলবেন হাজা নবিয়িনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরবাসী বলবেন ইনি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, উম্মতে মুহাম্মাদিকে যদি কবরে প্রশ্ন করা হয়, আদমের উম্মত কি প্রশ্ন হবে? মুসা নবীর উম্মত কি প্রশ্ন হবে? ঈসা নবীর উম্মত কি কি প্রশ্ন হবে না কবরে? তাহলে আমাদের নবীকে যদি আমাদের কবরে দেখি জিজ্ঞেস করা হয় ইনি কে, আদম নবীর উম্মতকে কি দেখাবেন? মুসা নবীর উম্মতকে কি দেখাবেন? ইব্রাহিম নবীর উম্মতকে কি দেখাবেন? তাহলে প্রত্যেক নবীর উম্মতদের কবরে প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্ন হবে তিনটে। উম্মতে মুহাম্মাদিকে মুক্তির জন্য রসুলকে কবরে দেখানো হবে, আর উম্মতে মুহাম্মাদি বলে দেবেন হাজা নবিয়িনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।